হ্যালো প্রিয় রান্নাঘরের প্রিয় বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য নতুন আরেকটা রেসিপি নিয়ে এসেছি। তো আজকে রবিবার ছুটির দিনে দাদাকে বললাম একটু তুমি বাজারে যাচ্ছ যখন অনেকদিন পরে, তো একটু লোটে মাছ নিয়ে আসো, একটু লোটে মাছ করব। তো সে পেয়েছে, তবে খুব একটা ভালো লোটে পায়নি। তো লোটে মাছ তো পরিষ্কার করে ধুয়ে ফেলা হয়েছে। এবার দেখুন আমি পরিমাণ মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি অনেকখানি পেঁয়াজ কুচো করে নিয়েছিলাম, সেটা দিলাম। সেটা একটু হালকা ভাজা ভাজা করব। দেখুন অনেকখানি ভাজা হয়ে গেছে, প্রায় 40%-এর মতো হয়ে গেছে। তখন আমি এখানে একটু রসুন দিচ্ছি, প্রায় চা চামচে 2 চামচ দিয়েছি, কারণ মাছটা খুব একটা ভালো না বলে আমি রসুনটা একটু বেশি দেব। আর যে রেসিপিটি বানাবো তার জন্য একটু মশলাটা বেশি চাই, বেশ একটা ঝাল ঝাল হবে, তবেই তো এই রেসিপিটি বেশ ভালো লাগবে। তো এবার আমি 3 থেকে 4টা ছোট ছোট টমেটো দেখুন কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। রসুনটা দিয়ে কিছুক্ষণ যখন ভাজা ভাজা হয়েছে তখন আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি আমি চা চামচে 1 চামচ আদা, 1 চামচের একটু বেশি দিয়েছি। আর মাছটা হলো 500 গ্রামের মতো নিয়েছি মাছটা। এবারে বেশ ভালোভাবে রসুন, আদা, টমেটো, পেঁয়াজ এভাবে কষে নেব। তার মধ্যে দিচ্ছি আমি লাল লঙ্কা গুঁড়ো এবং পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে এবার এটাকেও আমি ভালোভাবে কষে নেব। অনেকক্ষণ কষতে কষতে যখন তেল বেরিয়ে আসবে তখনই আমি এখানে মাছটা দেব। তো এবারে আমি মশলাটা কষা হয়ে গেছে। এবারে দিচ্ছি আমি স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দেওয়ার পরে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা গোটাই দিয়ে দিলাম, চাইলে আপনারা চিড়ে দিতে পারেন। তো আমি গোটা দিয়েছি, যেহেতু এটা নাড়তে চাড়তে লঙ্কাটা এমনিতেই ভেঙে যাবে। এবার আমি বেশ ভালোভাবে আরও কষে নিচ্ছি। দেখুন তেলটা অনেকটা বেরিয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে। এবারে দেখুন বন্ধুরা, যারা এখনো অবধি আমার রান্নাটিকে দেখতে দেখতে লাইক করেননি লাইক করে দিন। এবার দেখুন মাছটা, বলছিলাম না খুব একটা ভালো না, তাই জন্যে মাছটাকে আমি আজকে এভাবেই রান্না করছি। তো পুরো মাছটা আস্ত রেখেছি আমি, পরিষ্কার করে নিয়েছি কিন্তু আস্ত রেখেছি, মানে আঁশটাশগুলো ফেলে দেওয়া হয়েছে, মাথাটা ফেলে দেওয়া হয়েছে, লেজটাও ফেলেছি, কিন্তু মাছটা আর আমি পিস করিনি, আস্তই দিয়ে দিয়েছি। দিয়ে দেখুন এবার দেওয়ার একটু পরেই মানে অনেকখানি জল বেরিয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন অনেকখানি জল বেরিয়ে গেছে। আমি কিন্তু এখানে জল ইউজ করিনি, মাছটা থেকেই অনেকখানি জল বেরিয়েছে। তো এই মাছটায় কিন্তু অনেক গুণাগুণ আছে। এই মাছটায় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। তো এবারে দেখুন, এবারে অনেকখানি আমি আস্তে আস্তে আঁচ দিয়ে অনেকক্ষণ ধরে টানিয়ে নেব এটাকে, অনেক ঝুড়ি ঝুড়ি হয়ে যাবে। এবারে রেডি হয়ে গেছে। দেখুন আমি এবার ধনে পাতাটা কুচো করে দিয়ে দিয়েছি, আর একটু নাড়াচাড়ার পরে আমি এটাকে রেখে দেব, মানে হয়ে গেছে আমার। তো এভাবে করে দেখতে পারেন। আর অনেকে না সেদ্ধ করে মাঝখানের মানে কাঁটাটা ফেলে দেয়, কিন্তু কাঁটাটাতেই আমাদের প্রচুর উপকার মানে উপকারী জিনিস আছে, তাই জন্য আমি কাঁটাটা ফেলিনি। যার মুখে পড়বে ভালো লাগবে না সে ফেলে দেবে, কিন্তু এটাতে খাওয়া, এটার ভেতরে যে জিনিসটা আছে সেই জিনিসটা কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী জিনিস। এবার দেখুন কি সুন্দর হয়েছে, এটাকে দেখতে থাকুন। তার বন্ধুরা, আজকে আমি অনেক দিন পরে থালিটা সাজিয়ে নিলাম দুপুরের। তো অনেক দিন আমার ছেলে বা বর এভাবে সাজিয়ে দিলে ভীষণ খুশি হয়, তো আমি আজকে একটুখানি সাজিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু বর আমার সাথে সাথে অনেকখানি কাজ করে দিয়েছে, তাই একটু সময় পেলাম। তো লাইভ লাইভ করে করে না মানে অনেকখানি অনেক কিছু ঘরের মধ্যে করতে পারি না, ইচ্ছে হলেও করতে পারছি না একটু এগোনোর জন্য ইউটিউবে। তাই জন্যে আজকে এইটুকু ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। সাথে কাচকি মাছ রান্না করেছি, চাটনি ছিল, আবার কলমি শাক রান্না করেছি। তো এই জন্যে আজকে একটুখানি থালাটা সাজিয়ে নিলাম। আর দুপুরবেলা ওর বাবা খায় না বলে খুব একটা সাজিয়ে গুছিয়ে রান্না করা হয় না, যখন বাড়িতে থাকে তখন একটুখানি রান্না করি, কারণ দুপুরবেলা ও বাড়িতে খেতে পারে না, বাড়ি থাকলে তাই একটু চেষ্টা করি। যাই হোক, তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন বন্ধুরা, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।